এই রহিম ভাই, ওর সাথে আপনি এটা বলছিলেন এটা মিলন খাওয়া মিলন খাওয়াইছেন
কাজ করবা নষ্টামি করবে কেন?
না, আমরা কিন্তু ভাই বোন, ঠিক আছে?
কাজও করবো নষ্টামিও করবো। তোদের বাপের কি? তোদের বাপেরটা খাই, আমার
বলে ছিলেন যেটা
তাহলে তুমি যে ইয়ে করলা যে কই যান কই যান, তো তুমি তো ওই যে গার্লফ্রেন্ড
বাপেরটা খাই, আমি যা মন চায় তা করি, তোর বাপের
দাঁড়া
কইছো, হ্যাঁ, কইয়া তো এখন প্যাঁচ লাগাই দিছো।
কাজের ফাঁকে ফাঁকে একটু নষ্টামি না করলে কি হবে?
এ নিয়ে তো এখন লোকজন খালি কয় যে নতুন গার্লফ্রেন্ড, ঠিক আছে, এটা সেটা, সমস্যা কি, এটা ক্লিয়ার করো।
তাদের তোর আব্বার কি দে ফাজিল।
তার তার প্রেমিকা চলে গেছে, তার প্রেমিকা চলে গেছে।
না আসলে না, আমরা আসলে দুই ভাই বোন কিন্তু, হ্যাঁ আমরা কিন্তু
না, রবিন রবিন ভাইয়ের প্রেমিকা চলে গেছে, এই বিষয়ে একটু কথা বলে, সে বলছে।
উনি আগেই বলছিল ওনার কোনো গার্লফ্রেন্ড নাই।
এরকম করে বসো না তুমি, পুরা এমনি করে নিচে তো ভালো।
না, ছিল একটা, আপনার কারণে চলে গেছে। আমার কাছে বলছে যে ভাই ওই ওই কোলে ওঠার পর থেকে আমার গার্লফ্রেন্ড।
এ আপনি ইন্টারভিউ নিতে এবার অফ করতে বলেন।
না হয়েছে কি, ওই আমারে
এই এটা কি হইছে?
এই আমার কথা কেন যাচ্ছে না?
ওই আমার বাইকে বসছিল, হ্যাঁ, এই ক্লিয়ার করো
লাইভে যাইতে পারবা, ভিডিও বানাইতে
হ্যাঁ
ব্যাপারটা,
পারবা, টোল করলে
ক্লিয়ার।
ক্লিয়ার করো
সমস্যা।
এ হ্যাঁ, ওই যে এই ভাইয়া, হ্যাঁ
ব্যাপারটা, ক্লিয়ার করো। না না, আমি আগে শুরু করে লই। ব্যাপারটা হচ্ছে,
হ্যাঁ ওকে যাবো, আগে না, দাঁড়ান দাঁড়ান, ওকে যাবো, ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ওই আমার বাইকের পিছনে বসছিল, ঠিক আছে, বসার পরে আমার পিছন থেকে জড়ায় ধইরা I love you বলছিল, ঠিক আছে, এমনকি বলছে যে ওই আমার বয়ফ্রেন্ড, হ্যাঁ, আবার I love you বলছে।
আর ওই করো না,
এখন এটা হওয়ার পর থেকে এখন এটা এমন ভাবে ভাইরাল হয়েছে যে আমার এখন বাড়িতে থাকা মুশকিল হয়ে গেছে, ঠিক আছে, আমার বাপ মা পর্যন্ত পৌঁছায় গেছে। এখন এটা ক্লিয়ার করো।
কিভাবে বলছিলি একটু দেখি।
আসলে উনি কিন্তু আমাদের ক্যামেরাম্যান, ঠিক আছে? এমনি ওই দিন আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম, আর উনি যে রাস্তায় যাবে সেখানে আমার বাসা ছিল, তাই উনি কিন্তু আমার ওখানে নামিয়ে দিয়ে গেছিল। এতটুকু, এর থেকে কিন্তু আর বেশি কিছু না।
মানে মানে তুমি অসুস্থ হয়ে গেছিলে বলতে কি তোমার ইয়া ইয়া ঠিক ছিল না?
এই পরে মন্ত্রী বাগান বেড়ে দেখনি তো।
আপনি ইন্টারভিউ নিতে বন্ধ করছেন।
এই ইন্টারভিউ ভালো করে দিতে হবে, তাহলে আবার
দাঁড়ান, আমার নাই ব্যস্ত ছিলেন
কও কও, কারণ এটা কি করা যায়, এটা ক্লিয়ার করে দাও।
মান সম্মান দেবো সবাই, মান সম্মান চান আপনি।
এখন কি করা যায়, বিয়ে করে সমাধান করবেন?
এই দেখছেন, এই যে অরিজিনাল যে আয়া পড়বো এটা তো জানার কথা যে এখন
এখন এখন তো এখন তো এখন তো তোমার আমার বিয়ে করতে হবে সত্যি সত্যি। কি করবা কও?
বিয়ে করলে তারপর নায়ক কি হইব?
এখন তো এখন তো তোমার আমার বিয়ে করতে হবে।
না না না, আমি
হয়তো হয়তো আমার বিয়ে করবা, নাইলে আমার এগুলো সব ঠিক করে দিবা।
আপনার নায়ক তো বিয়ে করবে।
এর করো সব
কোনটা করবা কও?
এই যে
এ করো, এই
এই যে ইনি কিন্তু আমাদের
এই যে মাইশেরটা যে মাইশেরটা যে বসে বসে পাঠাও, এটা কি?
বন্ধ করো, বাড়িতে দিয়ে বন্ধ করো।
ও আচ্ছা,
নিজেরটা দেখো না, এটাই বাঙালি।
এই
একবারও দেখো না, তোমরা কোলে নিলে তো কোলে নিলে সমস্যা নাই, টোললে সমস্যা। এটা কি ছিল? কেমন টোল?
এটা ওর দোষ, এটা ও ইচ্ছা করে আমার, ও ইচ্ছা করে আমার কুলে উঠছে, ওটা আমার কোনো দোষ নাই।
এটা কেমন ছিল? আচ্ছা আপনি বলেন এটা কেমন ছিল? ওই দেখেন হাতটা গেছে কই,
ইন্টারভিউ নিতে আপনি এবার বন্ধ করতে
এই
আর হাতটা গেছে কই, দেখেন
বলেন, আপনি তো আবার তাই শুরু করছেন।
এই
দেখেন
এই এই
সাথে ওদিন কাজে, এই সাথে,
হাতটা, ওই হাতটা কই? পুরা বুকের ভিতরে।
হ্যাঁ ঠিক আছে।
এই সাথে ওদিন কাজে আমার কুলে উঠলা, এটাকে
এই
এই যে এত সমস্যা নেই, পাবলিকে টোল
আমি ইচ্ছা করে তুলছি না, তুমি আমার কোলে
না না, আমি
করলে
উঠছো ইচ্ছা করে।
ভাইয়াকে বলে দিছিলাম।
ওই আমারে বলছে যে আমার একটু কুলে লন, পরে আমি কুলে নিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
কথা ক্লিয়ার?
নামাই লইবা।
হ্যাঁ ক্লিয়ার। আর আসলে আমাদের ভিতরে কিন্তু ভাই বোনের সম্পর্ক, আমরা যেটা দুষ্টুমি করি, হ্যাঁ, এগুলো কিন্তু সত্যি না, ঠিক আছে?
কি করবি?
তাহলে তাহলে কোলে উঠছিলেন কেন?
হ্যাঁ, কবে করবি?
হ্যাঁ।
উনি ক্যামেরাম্যান হচ্ছে আমাদের, ওনার কোলে উঠাই যায়, কারণ আমরা যে শুটিং গুলো
এটা
বড় ভাইয়ের কোলে ছোট বোন উঠতেই পারে,
করি ওটা তো উনি আমাদেরকে শিখিয়ে দেয়, তাই না?
তাই বলে কি এত বড় বোন?
আমি তো দেখে দিচ্ছি তোরে।
ক্যামেরাম্যানের কোলে ওঠা যায় কেন?
বড় ভাইয়ের কোলে ছোট উঠতে পারে, এটা বলো।
ক্যামেরাম্যানের বলে কোলে ওঠা যায়, উঠবেন কেন?
কেন উনি শোনেন, একটা গানে আমরা যেভাবে সুর দিই সেটা তো উনি আমাদের বলে দেয়, তাই না? কোলে উঠছে, এতে যদি দোষ হয়ে থাকে, যখন উনি আমাদের যে শুটিং এর যে নাচগুলো কিভাবে সেখানে আপনি দেখান, কত কিছু তো।
দেখান দেখান একটু দেখান।